Hello students, welcome to our channel GK study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব Kolkata Police GK Mock Test Part 7 নিয়ে। এর আগের ক্লাসগুলি যদি তোমরা এখনও অবধি দেখে না থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, গিয়ে দেখে নিও। আর এখনও যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই হয়ে যেও। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখা যাক। 2020 সালে প্রথমবার কোন ভারতীয়কে রিচার্ড ডাকিন্স অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়? অপশনগুলি হলো জাভেদ আখতার, গুলজার, অমর্ত্য সেন, MS Swaminathan. তাহলে উত্তরটি হবে জাভেদ আখতার। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? অপশনগুলি হলো সরোজিনী নাইডু, মীরা সাহিব ফাতিমা বিবি, সুজাতা ভি মনোহর, রাজকুমারী অমৃতা কৌর। তাহলে উত্তরটি হবে মীরা সাহিব ফাতিমা বিবি। নেক্সট প্রশ্ন দেখো, হীরাকুদ নদী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? কাবেরী, গোদাবরী, মহানদী, কৃষ্ণা। তাহলে উত্তরটি হবে মহানদী। পরের প্রশ্ন, জওহরলাল নেহেরু সমুদ্র বন্দর কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, আন্দামান নিকোবর, মহারাষ্ট্র, কর্ণাটক। উত্তর হবে জওহরলাল নেহেরু সমুদ্র বন্দর অবস্থিত মহারাষ্ট্রে। ভারতের পঞ্চবার্ষিকী ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছে? Germany, Russia, America, Ireland. উত্তর হবে রাশিয়া। সমুদ্রগুপ্তের মুদ্রায় তাকে কোন বাদ্যযন্ত্রে বাদনরত অবস্থায় দেখা যায়? সেতার, বাঁশি, মৃদঙ্গম, বীণা। উত্তর হবে বীণা। পরের প্রশ্ন, মোঘল রাজসভায় কোন ভাষা ব্যবহৃত হতো? হিন্দি, আরবি, উর্দু, ফরাসি। উত্তর হবে মোগল রাজসভায় ফরাসি ভাষা ব্যবহৃত হতো। নেক্সট প্রশ্ন, প্রতি বছর ন্যাশনাল অ্যান্টি টেররিজম দিবস কবে পালন করা হয়? 20শে মে, 21শে মে, 27শে মে, 25শে মে। তাহলে উত্তর হবে 21শে মে। নেক্সট প্রশ্ন দেখো, জিরো আওয়ার কথাটির উৎস কি? সুপ্রিম কোর্ট, ধ্বনি ভোট, যুদ্ধক্ষেত্র, গ্রাম পঞ্চায়েত। তাহলে উত্তর হবে যুদ্ধক্ষেত্র। বিবি কা মকবরা কার সমাধিস্থল? ঔরঙ্গজেবের পত্নী, নূরজাহান, শাহজাহান, হুমায়ুনের ভাগ্নি। তাহলে উত্তর হবে ঔরঙ্গজেবের পত্নী।
পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City, Ghana, Peru, Nigeria. উত্তর হবে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হল ভ্যাটিকান সিটি। নেক্সট প্রশ্ন, বংশগতির সূত্র কে আবিষ্কার করেছিলেন? Lamarck, Charles Darwin, Gregor Johann Mendel, Carl Linnaeus. উত্তর হবে বংশগতির সূত্র আবিষ্কার করেছিলেন গ্রেগর জোহান মেন্ডেল। কাশ্মীরের নববর্ষ উৎসব কি নামে পরিচিত? নওরোজ, গুড্ডি পাদওয়া, নাকারা, শিকারা। কাশ্মীরের নববর্ষ উৎসব পরিচিত ছিল নওরোজ নামে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি the jungle বুক এর লেখক? Rudyard Kipling, Mark Twain, George Orwell, এদের কেউই নন। তাহলে উত্তর হবে the jungle বুক এর লেখক হলেন রুডিয়ার্ড কিপলিং। নেক্সট প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন এটা, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গাঙ্গোত্রীর কোথায় অবস্থিত? হিমালয়, ভারত মহাসাগর, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা। তাহলে উত্তর হবে আন্টার্কটিকা। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।